আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে বাংলাদেশে কিছু কিছু ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে। তারই পরিপ্রেক্ষিতে কিছু কিছু অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করতে পারছি। তো এই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কিছু ব্যাংক বর্তমানে তাদের অ্যাক্টিভিটির ভিতরে শুরু করে দিয়েছে যে গ্রাহকের পেমেন্ট দিচ্ছে না, গ্রাহকের ক্যাশ নগদ টাকা দিচ্ছে না, চেক ক্লিয়ারিং দিচ্ছে না, কোনো কারণ ছাড়াই চেক ক্লিয়ারিং বন্ধ করে দিচ্ছে। যেমন আপনি ইসলামী ব্যাংকের কথা বলি এবং শাহজালাল ইসলামী ব্যাংক, এমন কয়েকটি লিস্টেড ব্যাংক আছে যারা গ্রাহকের পেমেন্ট দিচ্ছে না। এমনকি যখন গ্রাহক চেক ক্লিয়ারিং দিচ্ছে অন্য ব্যাংকে, তারা বিনা কারণে চেকটি ডিজঅনার করছে। এরই ফলশ্রুতিতে গ্রাহক হয়রানি হচ্ছে, দিন শেষে তারা টাকা পাচ্ছে না। এমনকি আমরা যেটি ইন্টারনালভাবে লক্ষ্য করেছি বিভিন্ন ব্যাংকে যে গ্রাহকরা তাদের জমা অর্থ বিডিটি এবং ইউএসডি সবগুলোই কিন্তু তুলে নিচ্ছে। যেমন একটি উদাহরণ, ইসলামী ব্যাংকের আমার কয়েকজন গ্রাহকের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছে যে তাদের যেই টাকা ছিল গচ্ছিত মুনাফা, সেগুলো তারা তুলে অন্য ব্যাংকে শিফট করছে, যেখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে, যে রিস্ক ফ্রি মনে করছে। এছাড়া দেখুন আইএফআইসি ব্যাংক একটি সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, তারা গ্রাহকের পেমেন্ট দিচ্ছে না। এবং আরও কয়েকটি ব্যাংক আছে লিস্টেড, তারা গ্রাহকের পেমেন্ট দিচ্ছে না, এমনকি তারা ক্যাশ কাউন্টারে দিচ্ছে না। তারা চাচ্ছে যে গ্রাহক যেন তাদের এফডিআর ফিক্সড ডিপোজিট না ভাঙে, গ্রাহকের এফডিআর ক্যাশ অ্যাকাউন্ট যাতে ক্লোজ না করে। অনেক গ্রাহক তারা ব্রাঞ্চে ব্রাঞ্চে ঘুরছে অ্যাকাউন্ট ক্লোজ করার জন্য, ফিক্সড ডিপোজিট ক্লোজ করার জন্য, ডিপিএস ক্লোজ করার জন্য, কিন্তু ব্যাংক থেকে তারা ডিনাই করছে, দিচ্ছে না। তো এমনকি এই বিষয়টি আপনাদেরকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এখনই সতর্ক হয়ে যান। যে সকল ব্যাংক স্টেবল না, সেই সকল ব্যাংক থেকে আপনারা চাইলে এটি নিজেদেরকে গুটিয়ে আনতে পারেন, অথবা আপনারা যদি রিস্ক মনে করে আপনারা ব্যাংকের সহযোগিতা করেন তাহলে অ্যাকাউন্ট ক্লোজ করবেন না, আপনারা জমা রাখতে পারেন। জমা রেখে আপনারা ব্যাংকের অপেক্ষা করতে পারেন ব্যাংক কখন ক্লোজ হয়ে যায়। এবং কয়েকটি ব্যাংকে ইন্টারনালি প্রবলেম হচ্ছে, যে কারণে গ্রাহকগণ হ্যাম্পার হচ্ছেন। টপ ম্যানেজমেন্ট থেকে অনেককে ছাঁটাই করা হচ্ছে, আবার টপ ম্যানেজমেন্ট থেকে কাউদেরকে বের করে দেওয়া হচ্ছে, নতুন লোক নিয়োগ দেওয়া হবে। ইন্টারনাল এই ঝামেলার কারণে ব্যাংকিং সেক্টরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো পরিশেষে আমি এটিই বলবো যে আপনারা ব্যাংকিং করেন, গ্রাহকগণ ব্যাংকে আস্থা থাকতে হবে। তবে যে সকল ব্যাংক আস্থাহীনতা অর্জন করেছে তাদেরকে বয়কট করা উচিত, ভবিষ্যতে যেন তারা ব্যাংকিং সেক্টরে আসতে না পারে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।